আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কাছে কিংবা দূরে, দেশে কিংবা বিদেশে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন একটা লাইক দিয়ে দেখবেন। বরাবরের মতো আরেকটি ভিডিও ব্লগ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। ছোলা ভাজি করতেছি, আর এই পাশে আলুর চপের জন্য পেঁয়াজ বেরেস্তা করে দিতে আসি। এখানে মেয়ে মেয়ে আসছে, মেয়ে বেসন গুলে দিতে আসে, আমাকে সাহায্য করতে আসে।
কি অবস্থা অফিসের খবর টবর কি?
তারপরে ব্যানানা শেক বানাইছে,
কি আরে কি আরে
কলা দুধ দেয়া দই দেয়া ব্যানানা শেক বানাইছে, ইফতারি শরবত, তারপরে লেবুর শরবত বানাইছে।
কি আরে মোবাইল আমি ঘুমাইছিলাম।
তো বরাবরের মতো ইফতারি প্রত্যেক দিন প্রায় একরকমই হয়, দুই একটা চেঞ্জ হয়।
কালকে মোস্তাফিজের কালকে রাত্রে ফোন দিছিলাম, ধরে নাই।
যেমন দই আনে, তরমুজ আনে, আজকে সফেদা আনছে, দই আনছে, নতুন নতুন অ্যাড হয়।
কি ফোন ধরে? সারাদিন তো মোবাইলও বন্ধ।
তো বেসন গোলা হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে।
বেসন আগে গুলে রাখলে ডালটা সফট হয়, ফুলে বেসনও সুন্দর হয়, বেগুনি আলুর চপ মচমচা হয়। তো বেসনের ভিতরে লবণ, আদা রসুন পেস্ট, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া সব কিছু দিয়ে ভালোভাবে মেখে এটা রেখে দিতে হয়। আগে গুলে রাখলে বেগুনি বানালে সুন্দর হয়। তারপরে পেঁয়াজুর ডাল মাখতে আছে, কাঁচামরিচ, পেঁয়াজ, আদা রসুন পেস্ট, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়া দিছি। এটাও মেখে রাখবো।
হ্যালো,
আগের থেকে মেখে রাখলে এটাও ভাজলে মজা হয়।
হ্যালো, ওয়ালাইকুম সালাম।
এখানে আলুর চপ বানাইতে আছে,
কেমন আছো? ভুলে গেছো তো?
ডিম চপ, আলু ডিম চপ, আলু চপ। এই যে সুন্দর করে
কালকে তো ঘুমে আসছিলাম রে ভাই।
আলু সিদ্ধ করে দিয়েছি,
আমি 4টার সময় ফোন দিছি, তুমি তো ফোন কি রোজা রাখো না, ইফতার করো, সেহরি খাও না?
আলু সিদ্ধ করে দিয়েছি, ডিম সিদ্ধ করে দিয়েছি। মেয়ে বানাইতে আছে। এখন ফল কাটতে হবে। ফল কাটার জন্য ফলগুলি আগে পানিতে ভিজিয়ে রেখেছি।
4টার সময়? হ্যাঁ,
এখন এই যে বেগুনি ভেজে নিচ্ছি,
তো অফিসের খবর কি? কে ফোন দিছিলে কে? শাহাদত লোক তো যোগাযোগ করতে পারি না, মোবাইল যে সন্ধ্যার পর বন্ধ রাখে বাসায়। ভাই বিশেষ করে রোজা রাখতে পারতাম না।
পেঁয়াজও দিয়ে দিছি। পেঁয়াজও ভেজে পরে আবার বেগুনি ভাজবো।
হ্যাঁ,
আগে বেগুনি অনেকগুলি ভেজেছি, যদি লাগে
বুঝলাম না। অফিস ইয়া করছে, কত করছে বাকে?
তেল, অনেক তেল লাগে, তেলের শ্রাদ্ধ।
হ্যাঁ, মাথা খারাপ নাকি? পিসি আসবে বিছানা তো সারা তো ফোন ধরে না।
আলু চপ, বেগুনি, ডিমের চপ,
বারবার একই কথা হচ্ছে।
আসলে কি পিছিয়ে আছে না
এগুলি ভাজা তেল, ডুবা তেলে ভাজতে গেলে অনেক তেল লাগে।
আর কি মিশা যাবে না, ওনারা কে মিশা যাবে?
প্রায় 6 কেজি তেল খাওয়া হয়ে গেছে এই পর্যন্ত। সরিষার তেল দিয়ে আমি ভাজি। সরিষার তেল দিয়ে ভাজলে আর গ্যাস্ট্রিক হয় না,
তুমি আমাদের চালাই গেল মুসাবি, তোমার আমি এত আপন ভাবছিলাম, তোমারে আমি
আর গ্যাস্ট্রিক হয় না। তারপরে এই যে ইফতারি টাইম হয়ে গেছে, এখন সব টেবিলে বসে নেওয়া হয়েছে,
তোমার সব কিছু করে রাখছি, আর তুমি আমার লগে চালাকি।
সবার প্লেট সাজানো হয়েছে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।